দেখলে বদ্রীনাথ ধাম দেখা যাচ্ছে। নদী উপত্যকা পড়ার সময় আমরা জেনেছিলাম উপত্যকার আকৃতি অনেকটা ভি এর মতো, কিন্তু এক্ষেত্রে তো উপত্যকার আকৃতি ভি এর মতো নয়। এরকম কেন হয় জানো? হিমযুগের আগে পার্বত্য অঞ্চলের উপত্যকাগুলি ছিল ইংরাজি অক্ষর ভি এর মতো, কারণ নদী উচ্চ গতিতে শুধুই নিম্নক্ষয় করে। কিন্তু এরপর হিমযুগ এলে পার্বত্য অঞ্চল বরফে ঢাকা পড়ে যায়, ফলে ভি আকৃতির নদী উপত্যকা হিমবাহে ঢাকা পড়ে যায়। তাই দীর্ঘদিন ধরে জমে থাকা হিমবাহ পর্বতের গায়ে প্রচুর পরিমাণে চাপ দিতে থাকে এবং উপত্যকার দুই ঢালে উৎপাটন পদ্ধতিতে ক্ষয়কার্য চলতে থাকে। আর উপত্যকার তলদেশ দিয়ে হিমবাহ ধীর গতিতে প্রবাহিত হওয়ার সময় হিমবাহের চাপে উপত্যকার তলদেশ অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় পেতে থাকে। এইভাবে উৎপাটন ও অবঘর্ষ পদ্ধতি সমান হারে চলতে থাকার ফলে উপত্যকার তলদেশ প্রশস্ত হয় এবং দুই পার অনেকটা খাড়া দেয়ালের মতো লাগে, দূর থেকে দেখতে অনেকটা ইংরাজি ইউ এর মতো। তাই একে ইউ আকৃতি উপত্যকা বা হিমদ্রোণী বলে।
হিমসিড়ির মাঝের নিচু অংশগুলোতে বরফ গলা জল আটকে গেলে ছোট ছোট হ্রদ সৃষ্টি হয়। একে বলে প্যাটার্নওস্টারহ্রদ। উত্তর ভারতে অবস্থিত রূপকুণ্ড হল ভারতের প্যাটার্নওস্টার হ্রদের উদাহরণ। একে স্কেলেটন হ্রদও বলা হয়। আবার হিমবাহগুলি পর্বত থেকে দু ঢাল বেয়ে নেমে এসে উপত্যকায় জমা হতে থাকে এবং উপত্যকার নিম্নাংশকে কেটে সোজা প্রবাহিত হতে থাকে। একে বলে কর্তিত শৈলশিরা। তাহলে আজ আমরা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া এই ভূমিরূপগুলো সম্পর্কে জানলাম।